Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দীর্ঘদিন আগে কারো হারিয়ে গেছিল মোবাইল, আবার কারো চুরি হয়ে গেছিল মোবাইল ফোন। এ নিয়ে থানায় ও পুলিশের নির্দিষ্ট নাম্বারে অভিযোগ করেছিলেন মালিকরা। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া সেই সব মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিল বালুরঘাট থানার পুলিশ। বুধবার দুপুরে বালুরঘাট থানা থেকে উদ্ধার হওয়া ৩৯টি মোবাইল উদ্ধার করে তা মালিকদের হাতে তুলে দেন বালুরঘাট থানার পুলিশ। এদিন থানায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদ্ধার হওয়া মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা শাসক বিজন কৃষ্ণা। দীর্ঘদিন পর নিজেদের মোবাইল ফেরত পেয়ে বালুরঘাট থানাকে ধন্যবাদ জানিয়েছেন মোবাইলের মালিকরা। পাশাপাশি রক্ত সংকট দূর করতে এবার এগিয়ে এলো বালুরঘাট থানার পুলিশ। পুলিশ প্রশাসন উৎসর্গ নামে একটি কর্মসূচির মধ্য দিয়ে এদিন থানায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। এদিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা শাসক Bijan Krishna, police super Chinmoy Mittal, DSP headquarter Bikram Prasad, Balurghat থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা।
আমাদের এখানে মোবাইল দেওয়া হলো, হারিয়ে গেছিলো, কবে হারিয়ে গেছিলো, কিভাবে?
হারিয়ে তো গেছিল সেই বসন্ত উৎসবে, মানে ১.৫ বছর হয়ে গেল। ফোনটা পেলাম, অত্যন্ত ভালো লাগছে, কারণ আজকাল মোবাইল সবারই ভীষণ দরকার। আর সবথেকে বড় কথা, আমি একজন নৃত্যশিল্পী, তো আমার ফোনে অনেক মিউজিক এইসব সব কিছুই ছিল। আশা ছাড়িনি, যেহেতু থানাতে জিডি করেছিলাম, ভরসা ছিল পুলিশদের ওপরে। আজকে পেলাম, খুব ভালো লাগছে।
নাম কি?
আমার নাম সুমন মণ্ডল, বাড়ি হিলি।
বাড়ি কোথায়?
আপনারা একটা অনুষ্ঠান করছেন।
এটা আমাদের একটা কন্টিনিউয়াসলি ব্লাড ডোনেশন নিয়ে কমিউনিটি পুলিশিং এর প্রোগ্রাম চলে। জেলার বিভিন্ন হাসপাতালে ব্লাডের ডিমান্ড থাকে। এমনি আপনি দেখছেন মনসুন সিজন আসছে, তো এরপরেও ব্লাডের ডিমান্ড বেশি হবে। তো প্রত্যেক ইউনিটে আমাদের মানে একটু একটা ইন্টারভাল পরে অল পিএস ট্রাফিক গার্ডে ব্লাড ডোনেশনের ক্যাম্প হয়, যেখানে আমরা আমাদের ফোর্সের সাথে সাথে সাধারণ পাবলিককেও এনকারেজ করি ব্লাড ডোনেট করার জন্য। আজকেই ওটাই এখানে বালুরঘাট থানায় করা হয়েছে।
স্যার, আমরা করোনাকালের পর থেকে দেখছি যে পুলিশ প্রশাসন সর্বদা মানুষের পাশে বা এই ব্লাডের কাজে, এই যে ইন্সপিরেশন, এটা কিভাবে এই আপনাদের?
এটা ইন্সপিরেশন আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী আছে ওনার প্রেরণায় আমরা এটা করি।
স্যার, আজকে লক্ষ্যমাত্রা কত রয়েছে?
আমাদের 150 ইউনিটের লক্ষ্য রয়েছে। আশা করবো কি এটা খুব তাড়াতাড়ি আমাদের।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কলিক নিউজ।